নিছনি নগর অধিপতি শাহের বডিগার্ড। বাণিজ্য সূত্রে দীর্ঘদিন দেশের বাইরে থাকায় আমি আমার দেশের কোনো খবরাখবর রাখতে পারি না। কেমন আছে আমার প্রজাগণ, কেমন আছে আমার আত্মীয় স্বজন। অবশ্য হ্যাঁ, সকল খবরাখবর রাখার জন্য আমি দায়িত্ব দিয়েছি আমার প্যাঙ্গাকে। সেই প্যাঙ্গাকে ডেকে নিয়ে জেনে নেব কেমন আছে তারা। কিন্তু প্যাঙ্গাকে তো দেখতে পাচ্ছি না। এই প্যাঙ্গা গেল কোথায়? আরে প্যাঙ্গা, প্যাঙ্গা রে, প্যাঙ্গা, আরে
ও হ্যাঁ,
কোথায় যেন পড়ে পড়ে ঘুমোচ্ছে। তোমার নমস্কার তো গ্রহণ করব, তার পূর্বে দেখছি তোমার এই অবস্থা কেন?
পুরা ক্লান্ত তো, ঘুমত পড়ে গেছো।
ও ঘুমিয়েছিলে?
ওই কাজ করতে করতে ঘুমত পড়ে গেছো বাবু।
বেশ। আচ্ছা প্যাঙ্গা, তোমাকে আমি দায়িত্ব দিয়েছি আমার এই নিছনি নগরের দেখাশোনা।
হ্যাঁ,
তুমি যদি ঘুমিয়েই থাকো তাহলে দেখাশোনা করবে কি করে?
আবার কাজ করতে করতে শরীর যদি ক্লান্ত হয় তো কোনে কর্দম দিনতে ওটা দোষটারও কোথায়?
তাও তো বটে, তোমার শরীর ক্লান্ত হলে তো ঘুমিয়ে পড়বেই।
ওইটাই না, সরু আলু গুলা আলাদা কোনো, মোটা গিলা আলাদা কোনো, ওই তাবলায় আরো একটা ঠিক করে ওই নাই না কাজ।
আরে প্যাঙ্গা! আচ্ছা তোমার ওগুলো কথা ছাড়ো, তোমার সঙ্গে যদি আমি এই ধরনের গল্প করি সারা রাত ফুরিয়ে যাবে।
আচ্ছা,
তুমি তো জানো আমি দীর্ঘদিন পর বাসায় ফিরেছি, তো তোমার মতো আমিও ক্লান্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু এতদিন পর এসেও আমার এই নিছনি নগরে খবরাখবর না জেনে আমার শান্ত হচ্ছে না মনটা।
বাবু তোমরা কোনো চিন্তা করেন না, সবাই সুখী আছে,
কেন? হ্যাঁ, কি বললে তুমি?
সবাই সুখী আছে।
ও হো প্যাঙ্গা, শুকিয়ে রয়েছে মানে বৃষ্টি হয়নি নাকি?
ভালো খাওয়া দাওয়া করেছে কেন?
ও সুখে রয়েছে।
সুখে কত সুখিয়া রয়েছে, সুখে রয়েছে।
বেশ বেশ বেশ, শুনে সুখী হলাম। তো তুমি এক কাজ করো,
হ্যাঁ,
তুমি যেমন ক্লান্ত আমিও ক্লান্ত, তবে আমার ক্লান্তিটা একটু বেশি, কারণ অনেকদিন পর বাসায় ফিরেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সুতরাং আজ আমি বিশ্রাম নেব। তুমি এক কাজ করো, তুমি ওই সদর দরজায় পাহারা দাও, আমি অন্দরে বিশ্রাম নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কাহো যদি ডাকাডাকি করে?
ডাকাডাকি করলে অবশ্যই সারা শব্দ দেবে, জেনে নেবে কেন এসেছে, কে এসেছে। তাই বলে ঘুমিয়ে পড়বে না কিন্তু।
ঠিক আছে বাবু, তোমরা বিশ্রাম করো, মুই পাহারা আছি।
তবে হ্যাঁ, বিশ্রাম করো বললে তো আর বিশ্রাম করা যায় না। তুমি তো জানো আমার বিশ্রামের ঔষধ রয়েছে তোমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তুমি একটি ভালো করে গান করো, আমি শুয়ে শুয়ে শুনবো এবং বিশ্রাম নেব। ঠিক আছে?
এইটাতে কি সময় শোনা পাবেন?
নিশ্চয়ই শুনতে পাবো।
মোবাইলটা দেখ তো কয়টা বাজে। কয়টা বাজে আপাতত? 11টা। এত তাড়ি আতিটা মুই এলা কাটাও কেন করি? হ্যাঁ, 11টা থেকে আরো যদি 4টা ধাক্কা নিয়ে দিস কতটা লাগে যাবে? 12, 1, 2, 3, 4, 5 ঘন্টা। এই 5 ঘন্টা আমি কাটাও কেন করি? বাবু কাছে তুমি গান কো, আমি ওইখানে মানে শুয়ে শুয়ে ওইখানে শুনবো। তার মানে বাবু এটা থেকে হেডফোন লাগিয়ে দিব। ধরো শুরু করে দিলাম। দাদাকে ধরে ভালো করে।
আরে পার হয়ে গেছে বর্ডারটা, আর
তুমি পিছাচ্ছ কেন?
কত রাস্তা বাবু?
আরে আমার সাথে সাথে এসো।
চলো চলো, এত রাস্তা।
তুমি আবার পিছাচ্ছ?
এ তোমার যেহেতু হাঁটাচ্ছে না খেলে হাঁটিবার মনে করবে দারুণ।
তাই নাকি? আমি জানি তুমি বড় ক্লান্ত হয়েছো, তাই না?
চলো
আর বেশি দূরে যেতে হবে না।
কেন
আচ্ছা দেখো তো এই বাসা পছন্দ হয় কিনা।
এইটা বাড়িয়ে
এই বাসা পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই হ্যাঁ
তাই না? তাহলে এটাই হলো শাহের বণিকের বাড়ি।
ভাই ভাই
এবার ডাকিয়ে দেখো তো তারা কি বাড়িতে আছে কিনা।
দেখো ভাই, এ ভাই বাড়ির খাওয়া শুনলে নাই? এ ভাই বাড়ির খাওয়া শুনলে নাই?
পেঙ্গাকে বললাম আমি সদর দরজায় পাহারা দিতে।
দেখো তো উপর তলাটা কাছে নিচতলা না মনে বেটা ছিল।
ও কেমন পাহারা দিচ্ছে, ওখানে কে যেন ডাকাডাকি করছে।
এ ভাই ও সেটাই কাশো, ওই সেটাই ও বেটা ছিল। আরে হে নিচতলা নামো না,
বিশ্রামের সময় বিরক্ত। পেঙ্গা যে কি করছে।
লোক না পড়তে।
পেঙ্গা রে,
এ ভাই,
আরে পেঙ্গা, ও না, আমি গিয়ে দেখি।
ওরে এ ভাই, এ বাড়ি আছে না নাই? তাহলে তো সাটি ভাঙি দিবি।
তোমাকে আমি কি বলেছিলাম?
পাহারাই না ওইটা।
পাহারা দিচ্ছিলে,
হ্যাঁ, গেটত মুই পাহারাই না তো।
পাহারা দিচ্ছিলে না, পড়ে পড়ে ঘুমাচ্ছিলে,
আপনার বসি হইতে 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 80 বছর চোখগুলো আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে, উনুনি আসো ওইটা আসো।
অথচ তোমারই সামনে কে যেন ডাকাডাকি করে চলে গেল।
হোয়াট কাণ্ড, এত অতি কাই আসিল বাবু, মুই এলা কি করিম তে?
গিয়ে দেখো কে ডাকাডাকি করছে। তোমার কোন ভাই এসেছে না বাবা এসেছে না মা এসেছে, গিয়ে দেখো, যাও যাও।
তুই বলে এত আতি আর কাই আসিল রে হায়।
ভাই
ওরে কাই রে?
আরে তুই এটা ছিলি না, আমি তো মনে করছি কয়লার বস্তাটা। বণিক বাবু বাড়িতে আছে?
হ্যাঁ,
বণিক বাবু বাড়িতে আছে? ওরে ওরে ইয়া শোনা পাই না ভাই। আরে বণিক বাবু বাড়িতে আছে? ওরে কাম সারা। বণিক বাবু বাড়িতে আছে? কিসের বাঁশ?
বাস বড়
হ্যাঁ আমি বাঁশের পাইকার, আমি বাঁশের পাইকার না হ।
আমরা বাস বেসার নয়।
আরে ও পেঙ্গা, চেঁচামেচি করছো কেন? কি হয়েছে?
কোন লোকের বাড়ি এসে যদি ওইটা বোধহয় না হয়।
ও দাদা, কথা কি হল? কথা তোমার তুই বাস বেসাবেন বাস? আচ্ছা বাবু, আমরা কোন দুঃখে বাস বেসামক চিন্তা করো তো।
এত রাতে বাঁশের পাইকার এসেছে।
এত অতি না পয়সা টাইসা আজি হয়তো দিবা পারে, কালি হয়তো কাটিবা পারে।
আর চুপ করো,
এত অতি বাসের পাইকার হচ্ছে কি বেসাবেন?
আমরা পাইকার।
ভালো করে গিয়ে শোনো কে এসেছে, কেন এসেছে। বাঁশের পাইকার এসেছে এত তাড়াতাড়ি।
এই লেঙ্গা, এই কি হলো?
ও ওইটা লোকটা ছিল না, ওইটা লোককে কোনো মতো ভাইরে বণিক বাবু বাড়িতে আছে, বড় বাসা
আচ্ছা আচ্ছা, তারপর কি বলেছে? বাসের কথা কেন বলছে রে?
ঠিক মনে করছে আমরা বাসের পাইকার।
আরে লেঙ্গা, আমরা তো পাইকার নই।
এইটা মানে কেনে ওই চলো
ওই যে আবার আসছে।
ও ভাই
ও আচ্ছা,
বাবু, বাবু চলে যাওয়া কই কথা পাঁচটা ঝামেলা বেসবান।
এই ও তো খান্ডারে ওরে ভাই কি কই না রে। আরে তুই আবার কেমন করে কাজ করছিস? এক দানি কয় নুন নিয়ে নাকি দেয় শুন।
এ ভাই কি কথা, কত মোর নিন্দার ডিস্টার্ব করে দিয়েছি।
আরে হে বাড়ির মালিক বণিক বাবু আছে।
হ্যাঁ
ওরে আরে মায়না বাড়ি দিবার নাকি? আরে হে বাড়ির মালিক বণিক বাবু আছে।
পোলিও।
হ্যাঁ পোলিও। এ মুই পোলিও ডাক্তার, মুই ডাক্তার।
আমার বাড়ির কোনো ছোট সামান নাই, কাহো পোলিও খাবার নাকি চলে যা।
মনটা করছে মনটা করছে দুই তিনটা ইঞ্জেকশন দিয়ে দিন নাকি।
বাবু
বলো,
ভুলা বাসের পাইকার না হয়,
আমি জানতাম
পোলিও ডাক্তার। বাবু
রে
এবারও তোমার শুনতে ভুল হয়েছে।
আয় তো গীতা ইঞ্জেকশনটা দিন।
আমার বাড়িতে কি বাচ্চা মেয়ে আছে না ছেলে আছে যে পোলিও খাবে, তাও আবার রাত্রিবেলা?
ওরা আমার হাতি যাচ্ছে কি করবে?
ভালো করে গিয়ে শোনো কি বলছে, তোমার শুনতে ভুল হয়েছে, ভালো করে গিয়ে শোনো।
এই লেঙ্গা, কি হলো?
এই যে বাড়ি না হয় যতই দেখাচ্ছ তত খালি ওইটা লোকে বিরাছে আর তুমি ওকে কস।
কি বলেছ?
তো ভাইরে আমরা বাসের পাইখান না হই, বাড়ির মালিক বণিক বাবু আছে।
আচ্ছা, তারপর কি বলেছে?
কেউ কাছে পোলিও,
ওরে কথা কেন বলছে?
ওখানে কইছে আমরা পোলিও ডাক্তার।
আরে লেঙ্গা, তো ডাক্তার নয়।
আজ করো, আজ নয় তোমরা পোলিও ডাক্তার, পোলিও সিস্টার।
এই লেঙ্গা, আরে ওর মতো পাগল তুমি হয়ে যাচ্ছ নাকি?
ইঞ্জেকশনটা দিয়ে চলে যাই, অনক্ষ শোনা না পাই,
শোনো,
ভাই
আমার মনে হয় সে কানে কম শোনে।
এত কম শুনে।
এবার তাকে একটু ভাব দিয়ে বুঝে বলো যে আমরা আসছি, তার সঙ্গে দেখা করতে, সে বাড়িতে আছে কিনা।
ওরে
পোলিও খাওয়া খাবার নয়, তুই চলে যা। বড্ড একটা মাইয়ে আমার বিয়াও নাগের নাগে, আর ইয়াকে পোলিও মরি ওই টেনশনে আমার বাবু আছে।
কেনে ইঞ্জেকশন খাবে? এই বণিক বাবু আছে, সদাগর বাবু ডাকাছে, অনেক দেখা করিবে। এইটা কথা তোর বাবুক দা ভিতরে কো। মনটা কথার ইঞ্জেকশনটা দিয়ে দিন না কি?
আমি কি বললাম তাকে ভাব দিয়ে বুঝে বলো।
তো বিয়া হয়েছে বাবু, বিয়া বিয়া হয়েছে, বিয়া। ওটা বুঝে। দেখো বণিক বাবু বাইরে থেকে সদাগর বাবু হচ্ছে তোমার সাথে দেখা করিবে। খং খং করি আছে কি দাঁতের মিল। কায় চাকরি দিছে মিশা বাবু।
এবার বলো।
পোলিও ডাক্তারও নয়, বাসের পাইকারও নয়।
জানতাম আমি।
তোমার মতন এক বণিক বাবু আছে আর মোর মতন একটা লোক আছে, তোমার সঙ্গে সাক্ষাৎ করিবে। কি করিম?
এলানি শোনা
আসতে বলো।
শোনা পাইছে।
এত সুন্দর করি কই আবার আসতে বল। বাবু, মোর মতন একটা লোক আছে আর তোমার মতন একটা বাবু আছে, তোমার সঙ্গে সাক্ষাৎ করিবে।
বেশ তো পেঙ্গা, আসতে বলো।
মুই এত সুন্দর করি কয়া আবার আসতে।
এই কি হলো, তুই পালিয়ে যাচ্ছ কোথায়?
পালাও পালাও,
তোমরাই না কথা আস্তে কও আস্তে কও, মুখ তো কাথার কথা জোরে হচ্ছে।
ভিতরে মারামারি নেই, পালাও।
আরে তাই বলে তুমি পালিয়ে যাচ্ছ কেন?
তোমাকে আমি আসতে বলতে বলেছি।
ভিতরে মারামারিতে আমার আসবে।
এই আমি আছি, ভয় করছো কেন?
যে এসেছে তাদেরকে এখানে আসতে বলো।
এই চলো তো অতি কইনা দেখি।
তাদের কাছে
এই দাঁড়াও,
নিয়ে এসো, যাও ওনাদের নিয়ে এসো।
কমেন তো ভিতরে নিয়ে আসো, তোমার কথা আসতে বলো আসতে বলো, মুখ তো জোরে হচ্ছে।
আই যাইছে যাইছে।
ও ভাই, ভিতরে যেতে বললো, ভিতরে যেতে বললো,
কি হলো?
আমার কোথায় যাবার খুশি।
আমাদের যেতে বলেছে।
যাবার, হ্যাঁ ভিতরে যেতে বললো।
যেতে দে, চলো চলো চলো।
ও বাবু মোক যাবার না দে,
এ ভাই ঠিক আছে, ওকে আসতে দাও, আমার সাথে আসতে দাও।
বাবু যাবে, কাবু এখানে থাকবে।
প্রয়োজন পড়লে তুমি ওর সাথে এসো।
যাবার না দে।
নমস্কার নমস্কার নমস্কার।
আরে নমস্কার ভাই, নমস্কার। কি সৌভাগ্য আমার, চম্পলার অধিপতি এই অধমের আলয়ে।
আচ্ছা
আসুন ভাই, আসুন আসুন, বসুন ভাই।
ঠিক আছে।
না বসে মধ্যে অনেক রাস্তা তো ব্যাপারটা হচ্ছে আজই কিন্তু ঢেরুয়া সাগর এত একটা গল্প গুজব করো কম হয়ে আছে।
ওরে ভাই, সুলপানির কৃপায় কুশলে আছে তো তবে প্রজা
বলেন ভাই। হ্যাঁ, ষোলবানে কৃপা আমরা সকলে কুশল ভাই।
শুনে সুখী হলাম।
আচ্ছা,
এবার বলুন ভাই, হঠাৎ কিবা হেতু আগমন আজ মম আলয়ে?
আরে সে তো আমি অবশ্যই বলবো, আমি যে কেন এসেছি তাই আপনি শুনুন। আমি এসেছি তোমার সঙ্গে নতুন সম্বন্ধ ধরতে।
নতুন সম্পর্ক?
হ্যাঁ, আজ হতো তুমি আমার,
হাই,
তুমি আমাকে বলতে দেবে না, তুমি বলবে।
তোমার মতো আমি পেলপেলি না, তোমায় কও বেহাই না কোনতে পিসাবো
ঠিক আছে, তুমি বলো। লেঙ্গা ঠিকই বলেছে ভাই, আজ হতে তুমি আমার বেহাই হবে ভাই।
কি বললে ভাই? ওরে ভাই, বাণিজ্য সূত্রে ছিলাম মোরা সহোদর যেমন ভাই, এবে কোন বা সূত্রে ডাকিছ মোরে বলিয়া বেহাই?
বলুন। ওরে শিশু কন্যা আছে তোমার ঘরে, আজ্ঞা করলে বিবাহ দেব আমার দুর্লভ লক্ষিন্দরে।
হাসালে ভাই।
কেন
ওরে ভাই, কন্যা মম ঠাই আছে ইহা সত্য, কিন্তু সে যে এখনো অতি শিশুমতি, হয়নি সে এখনো বিবাহের যুবতী।
বলুন? আমি জানতে পারি আপনার মেয়ের বয়স
আমার মেয়ের বয়স, এই পেঙ্গা, মা বেহুলার বয়স কত হতে পারে বলতো? আমার মনে হয় এই একাদশ পেরিয়ে দ্বাদশে উত্তীর্ণ হয়েছে।
কি হয়েছে ভাই? ১২ বছর।
ঠিকই শুনেছেন ভাই, অর্থাৎ 12 বছর।
কেন আপনি জানেন না? আপনি জানেন না? ওরে দ্বাদশ বৎসরে যে পতি বাবা মায়ের ঘরে মেয়েরা পূর্ণ যুবতী হয়ে থাকে, তাই আপনার মেয়ে পূর্ণ যুবতী, আর নিশ্চিন্তে আমার ঘরে কন্যাদান করুন ভাই।
কি বললে ভাই? দ্বাদশ বর্ষীয় কন্যা আমার পূর্ণ যুবতী।
হ্যাঁ, সে তখন পূর্ণ যুবতী।
বেশ বেশ ভাই বেশ। ওরে কন্যা যদি যুবতী হয় আমার, তব পুত্র হস্তে করিব সম্প্রদান, তাম্র তুলসী হাতে করিলাম অঙ্গীকার।
আমার গৃহে যদি কন্যা দিল না ভাই, আমি এখন তোমার কন্যাকে কিছু পরীক্ষা দিতে চাই।
পরীক্ষা?
হ্যাঁ, ওরে যে কন্যা সে যে দেব হার কলাই, তাকে বিবাহ দেব আমার দুর্লভ খায়।
সে কি পরীক্ষা ভাই? কেবা শুনে কেবা কহে কোন বা পত্রে ভাই, মনুষ্য হইয়া কেহ নাকি লৌহ ভেসে যায়। আগে যদি জানিতাম বানিয়া দুরাচার, তাম্র তুলসী হাতে না করিতাম অঙ্গীকার। এ সম্পর্ক হবে না, আপনি আসুন।
বাবু।
এ কি মা,
পিতা,
তুমি আবার এখানে কেন এলে মা?
আনা পিতা, লৌহর কলাই, না করব ফলা, সিদ্ধ করব লৌহর কলাই। কত বড় কাজ আমি পারবো পিতা?
ওরে বাপ তুই মরিব।
ওরে পাগলিনী মা আমার, ওই লোহার কলাইকে জলে সিদ্ধ করা মানুষের পক্ষে সম্ভব নহে মা, ইহা দেবগণের কাজ। এ কাজ তুমি করতে পারবে না মা। মা তুই অন্তরে যা।
পারবো পিতা।
সে কি মা, আমি বারংবার নিষেধ করা সত্ত্বেও তুমি জেদ করছো মা? বেশ বেশ মা বেশ। ওগো ভাই, দাও তোমার লৌহ কলা।
এই না
এই লেঙ্গা দিয়ে দাও।
বাবু, না, এর ভিতরে তিনটা নোহার কালাই আছে, খালি কালাই তিনটা 6 দিনে সিদ্ধ করে দিয়ে বাস।
বেশ মা।
আমারও খুব পছন্দ হয়েছে।
ওগো মা, এই নাও, এই নাও সেই লৌহ কলাই।
পিতা,
তবে মাগো, এই লৌহ কলাইকে হাতে নেওয়ার পূর্বে একটি কথা তুমি স্মরণে রাখবে মা। এই লৌহ কলাইকে জলে সিদ্ধ না করে এই লোক সমাজে তুমি যদি আমায় করো অপমান, তাহলে আগামী কল্ল প্রভাতে তোমায় আমি ওই ভিখারির হস্তে করিব সম্প্রদান।
পিতা, তবে আমার দুহাত তুলে আশীর্বাদ করবে পিতা।
এই নাও মা। ধরে পাগলিনী মা আমার, পিতা মাতার কাছে আশীর্বাদ চেয়ে নিতে হয় না রে মা, কারণ পিতা মাতার আশীর্বাদের হাত তাদের সন্তানদের মাথার উপর সর্বদা প্রসারিত থাকে মা। হ্যাঁ মা হ্যাঁ, আজ আমি তোকে আশীর্বাদ করছি মা, আজ আমি তোকে আশীর্বাদ করছি, এই অগ্নি পরীক্ষায় তুই উত্তীর্ণ হ। আসুন ভাই, আমরা বিশ্রাম কক্ষে যাই।
এই তাই চলো, এই লেঙ্গা চলো।
হ্যাঁ, চলো বাবা সিদ্ধ করে ততক্ষণ আমার চা খাও। হ্যাঁ,
তবে দেখো, ওর তিন গোটা নারকেল বালিতে করে চামড়িয়া রন্ধন চলাইল বেহুলা বালি পদ্মাকে স্মরণ করিয়া। ওরে তিন মুষ্টি কাষ্ট করে পড়িয়া পড়িল ছাই, তো বুদ্ধি সিদ্ধ নহিল লোহর কলাই। এই যে মনের দুঃখে বেহুলা বালি রন্ধনশালা কিভাবে রন্ধন করিতেছে।
আজি কান্দে রে সুন্দর।